কল্পনা করুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এক রাজপ্রাসাদের সামনে। সামনেই আছে এক ভয়ঙ্কর ছুরি বাঁধা চামড়ার বেল্টে। রাজ্যের ধর্মবিরোধী বললেই সেই ছুরি ধীরে ধীরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আপনার গলার ঠিক মাঝখানে। এক প্রান্ত ঠেকেছে থুতলিতে, অন্যটা বুকের ঠিক মাঝখানে। নিঃশ্বাস নিতেও ভয় লাগছে। হ্যাঁ, একসময় মানুষকে এমনই নির্মম অত্যাচার দেওয়া হতো শুধুমাত্র মত প্রকাশের কারণে। আজকের এই ভিডিওতে আমরা জানব ইতিহাসের সেই সব ভয়ঙ্কর, নিষ্ঠুর আর গোপন টর্চারের কথা, যা সাধারণ মানুষের চোখের আড়ালে রাখা হতো, যা এতটাই পেইনফুল ছিল যে একবার শুনলেই আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই ভিডিওতে দেখানো অত্যাচারগুলো নিছক গল্প নয়, এগুলো ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করা অন্ধকারের সত্য। এক, দেহ বিচ্ছিন্নকারী রোলার টর্চার। এই টর্চার দেখার পর আপনিও বলবেন যেন এই টর্চার আমার শত্রুকেও না দেয়। একজন অপরাধীকে একটি রোলারে বেঁধে ধীরে ধীরে সেটিকে ঘোরানো হতো। এর ফলে ধীরে ধীরে তার দুটি হাত ও পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। এই প্রক্রিয়াটি এতটাই ভয়ঙ্কর ছিল যে বহুজন এতে সংজ্ঞা হারিয়ে ফেলত। একটি মহিলা রাজ্যের গোপন কথা বলতে অস্বীকার করেছিলেন। তারপর তাকে বসানো হয় একটি বিশেষ চেয়ারে এবং শুরু হয় রক টর্চার। তার অঙ্গ প্রত্যঙ্গ একে একে খুলে যায়, সে আর দাঁড়াতে পর্যন্ত পারছিল না। শেষে নিজেই চেয়ারের পেছনে বাঁধা রশির ফাঁস ব্যবহার করে আত্মহত্যা করেন। এই ঘটনাটা প্রমাণ করে এই টর্চার কতটাই না ভয়ঙ্কর ছিল। দুই, ইঁদুর দ্বারা ছেঁচে ছেঁচে হত্যা। এই টর্চার এতটাই নির্মম ছিল যে বন্দিকে ধীরে ধীরে মেরে ফেলা হতো। একটি বাক্সে রাক্ষসে ইঁদুর ভরে সেটিকে বন্দির মাথায় পরানো হতো। মাঝে মধ্যে পুরো মানুষকে ইঁদুর ভর্তি একটি ড্রামে ফেলে দেওয়া হতো। এই টর্চার মূলত রাজ ওগলানোর জন্য ব্যবহৃত হয়। তারা মাটির একটি পাত্রে ইঁদুর ভরে তা বন্দির বুকে বেঁধে দিত। তারপর সেই পাত্র গরম করা হতো, ফলে ইঁদুর গর্ত খুঁড়ে শরীরে ঢুকে যেত। এই যন্ত্রণা টানা দুই থেকে তিন ঘন্টা ধরে চলতো। এতটাই কষ্টদায়ক ছিল যে বন্দি সব কথা বলে দিত, আর নয়তো তার মৃত্যু হয়ে যেত। এমনকি ভারতেও এই পদ্ধতি মুঘল সাহেবেরা ব্যবহার করত। তিন, জুডাস চেয়ার। এই অত্যাচারে মানুষকে কয়েক ফুট উঁচুতে শিকল দিয়ে বেঁধে দেওয়া হতো। তার নিচে রাখা হতো একটি ত্রিকোণ আকৃতির পিরামিডের মতো ধারালো বস্তু। ধীরে ধীরে পা ধরে টানা হতো, যার ফলে সেই পিরামিড শরীরের ভেতরে ঢুকে যেত। কখনো কখনো শরীর ফেটে যেত, পা ছিঁড়ে যেত মাঝখান থেকে। এই শাস্তির নাম দেওয়া হয়েছিল জুডান ইনকারি অট এর নাম অনুসারে, যিনি যিশুকে বিশ্বাসঘাতকতা করেছিলেন। কিন্তু মজার বিষয় হলো, এই শাস্তি শুধু বিশ্বাসঘাতকদের নয়, এমনকি শিশুদেরও দেওয়া হতো, যারা আসলে জানতই না যে বিশ্বাসঘাতকতা কি। চার, লিঙ্গি টর্চার। এই টর্চার ইতিহাসের সবচেয়ে পেইনফুল ও মর্মান্তিক ছিল। এর ব্যবহার শুরু হয় দশম শতাব্দীতে চীনে, পরে ছড়িয়ে পড়ে ভিয়েতনাম ও কোরিয়ায়। প্রথমে বন্দিকে কাটে বেঁধে ফেলা হতো, তারপর আস্তে আস্তে শরীরের চামড়া ছুরি দিয়ে কেটে ফেলা হতো এক এক ইঞ্চি করে। চোদ্দোশো দুই সালে ফেংশিয়ারো নামে এক নিষ্পাপ মানুষকে এই টর্চার দিয়ে মেরে ফেলা হতো।
শুধুমাত্র এই সন্দেহে যে তিনি সর্দারকে সাহায্য করেছিলেন। তাকে মেরে ফেলার আগে তার স্ত্রী, সন্তান ও ছাত্রদের এই টর্চারে হত্যা করা হয়। নাম্বার পাঁচ, টিলক টর্চার। প্রাচীন চীন ও জাপানে এই টর্চারের অপরাধীকে প্রচুর গুদগুদি দেওয়া হতো। প্রথমে সে হাসতে হাসতে ক্লান্ত হয়ে পড়ত, পরে তা পরিণত হতো মানসিক যন্ত্রণায়। তারপর অপরাধীর পায়ে পানি ঢেলে সেখানে একটি ছাগল ছেড়ে দেওয়া হতো, যে তার পা চাটতে থাকতো। ছাগল বারবার চাটত আর বন্দি ধীরে ধীরে যন্ত্রণায় ছটফট করত। এতটাই যন্ত্রণাদায়ক ছিল এই টর্চার, কিন্তু আপনি না হেলে না নড়ে পারবেন না। প্রাচীনকালে রাজারা এমন এমন প্লান্টি দিত যা মানুষের শুধু শরীরই নয়, মানসিকভাবেও সম্পূর্ণ ভেঙে দিত। আজকের ভিডিওতে আমরা ইতিহাসের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর ও গোপন টর্চার নিয়ে কথা বললাম, কিন্তু বিশ্বাস করুন, এগুলো কেবলমাত্র অল্প কিছু উদাহরণ। এমন আরও ভয়ঙ্কর টর্চার ছিল যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। যদি আপনি চান যে আমি এই সিরিজের দ্বিতীয় পর্ব বানাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এখানে থাকা আমার আরও ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।